বর্তমানে ফেসবুকে লং ভিডিওর চেয়ে কিন্তু রিলস ভিডিওতে বেশি পরিমাণে কিন্তু ভিউজ আসে। এই সমস্ত রিলস ভিডিওগুলো যদি সঠিক নিয়মে যদি আপলোড করা যায় তাহলে কিন্তু খুব সহজেই এই সমস্ত রিলস ভিডিওতে মিলিয়নে মিলিয়নে ভিউজ আসে এবং আমাদের ফেসবুকে ফলোয়ার কিন্তু খুব সহজে কিন্তু বেড়ে যায়। এর জন্য তোমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, এই সমস্ত রিলস ভিডিওগুলোকে সঠিক নিয়মে তোমাদের আপলোড করতে হবে। তোমরা যদি ভুলভাল নিয়মে যেমন তেমন করে যদি আপলোড করে দাও রিলস ভিডিওগুলো, তাহলে কিন্তু কখনো তোমাদের রিলস ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে না বা এই সমস্ত রিলস ভিডিওগুলো কিন্তু কখনো কিন্তু ভাইরাল হবে না। আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলে দেবো তোমরা এই 2025 সালে দাঁড়িয়ে কীভাবে তোমাদের ফেসবুকে এই সমস্ত রিলস ভিডিওগুলো সঠিক নিয়মে আপলোড করবে এবং তোমাদের ফেসবুক পেজের মধ্যে কীভাবে এই সমস্ত রিলস ভিডিওগুলো ভাইরাল করবে সেটা জানার জন্য আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানো আগ্রহ বাড়ে। আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমরা প্রথমে যেটা কাজ করবে সেটা হলো তোমাদের ফোনে যে ফেসবুক অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে তোমরা চলে আসবে। এখানে এসে তোমরা উপর দিকে একটি প্লাস আইকন দেখতে পাবে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমাদের কি করতে হবে বলো তো বন্ধুরা, রিলস এখানে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। এরপর আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো আমাদের গ্যালারি থেকে কিন্তু আমরা যে রিলস ভিডিওটা আমাদের ফেসবুকে আপলোড করব সেই ভিডিওটা কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। এই যে আমরা আমাদের রিলস ভিডিওটাকে সিলেক্ট করে নিলাম। তারপর আমাদের কাছে একটা ইন্টারফেস হলো, এখান থেকে কিন্তু অনেকগুলো কিন্তু আমাদের কাছে অপশন শো করছে। একটা হলো অডিও, তারপর টেক্সট, তারপর ইফেক্টস, তারপর হচ্ছে স্টিকার্স, সেভ, তারপর বাঁদিকে আরেকটা অপশন শো করছে সেটা হলো এডিট রিল। আমি তোমাদের সাজেস্ট করবো তোমরা সবসময় কী করবে বলো তো বন্ধুরা, এখানে যেটা রয়েছে অডিও, এখানে তোমরা ক্লিক করবে, করে তোমরা কী করবে অ্যাড মিউজিকে এখানে চলে যাবে। এখান থেকে তোমরা কী করবে ভাইরাল ভাইরাল যেগুলো সং রয়েছে সেগুলো কিন্তু তোমরা এখান থেকে তোমাদের রিলস ভিডিওতে অ্যাড করে দেবে। আমি এখন এগুলো কিন্তু কিছুই অ্যাড করছি না, এর জন্য আমি এখান থেকে ব্যাকে চলে যাবো। তারপর তোমরা এখানে একটা অপশন পাবে সেটা হলো টেক্সট বলে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমরা কী করবে বলো তো বন্ধুরা, তোমাদের যে সমস্ত রিলস ভিডিওগুলো আপলোড করবে সেই সমস্ত রিলস ভিডিওতে বিভিন্ন রকম কিন্তু টেক্সটগুলো তোমরা এখান থেকে অ্যাড করতে পারবে। এগুলো কিন্তু আমি এখন কিছুই করছি না। এরপর আমরা ব্যাকে চলে যাবো। তারপর তোমরা বাঁ দিকে একটা অপশন পাবে সেটা হলো এডিট রিল। এখানে তোমরা কী করতে হবে বলো তো বন্ধুরা, তোমাদের যেটা রিলস ভিডিওটা রয়েছে সেটা কিন্তু তোমরা এখান থেকে এডিট করতে হবে। যেগুলো ধরো ভিডিও হচ্ছে বাড়তি অংশ রয়েছে বা যেগুলো তোমরা এডিট করোনি সেই সমস্ত জায়গাগুলো কিন্তু তোমরা এখান থেকে এডিট করতে হবে। এগুলো কিন্তু কিছুই কিন্তু করার দরকার নেই এখান থেকে। তোমরা শুধুমাত্র এখান থেকে যেটা করবে সেটা হলো তোমরা অডিওটা এখান থেকে অ্যাড করবে, আরটা যেটা করবে সেটা হলো টেক্সটটা তোমরা এখান থেকে তোমাদের ভিডিওতে অ্যাড করে দেবে। এরপর আমরা কী করবো, নেক্সট এখানে ক্লিক করে দেবো। তারপর আমাদের কাছে একটা ইন্টারফেস হলো, তোমরা এখানে একটা অপশন পাবে describe your reel, you can also add hashtags here. এখানে কি করতে হবে বলো তো বন্ধুরা, আমাদের রিলস ভিডিওর টাইটেলটা আমাদের এখান থেকে লিখতে হবে। তারপরে আমাদের রিলস ভিডিওর জন্য দু তিনটে করে কিন্তু এখান থেকে হ্যাশট্যাগ দিতে হবে। ধরে নাও এখান থেকে আমি আমার রিলস ভিডিওর টাইটেলটা দিচ্ছি ফানি ভিডিও। এই যে আমরা ফানি ভিডিও লিখলাম। এরপর আমরা এখান থেকে দু তিনটে ফানি ইমোজি দিয়ে দিব। তারপর আমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, এখান থেকে দু তিনটে করে কিন্তু হ্যাশট্যাগ দিয়ে দিতে হবে। এই ধরে নাও প্রথম হ্যাশট্যাগ দিচ্ছি হচ্ছে ফানি ভিডিও।
তারপরে ধরো আমরা এখান থেকে আরও একটি হ্যাশট্যাগ দিয়ে দেবো, সেটা হলো রিলস ভিডিও। এই যে আমরা এখান থেকে দুটো কিন্তু হ্যাশট্যাগ দিয়ে দিলাম। তোমরা সবসময় কী করবে বলো তো বন্ধুরা, এখান থেকে তোমাদের ভিডিওর টাইটেলটা লিখবে, তারপর তোমরা এখান থেকে দু তিনটে করে কিন্তু হ্যাশট্যাগ দিয়ে দিবে। এরপর আমরা নিচের দিকে চলে আসবো। তোমরা এখানে একটা অপশন পাবে who can see this reel বলে একটা অপশন। এখানে তোমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, এটাকে সবসময় কিন্তু তোমরা পাবলিক করে রেখে দেবে। পাবলিক করে রাখলে কিন্তু আমাদের ভিডিওটা সমস্ত অডিয়েন্সদের কাছে পৌঁছাবে এবং সকলে কিন্তু আমাদের ভিডিওটা দেখতে পাবে, যার মাধ্যমে কিন্তু আমাদের রিলস ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ আসবে এবং রিলস ভিডিওটা সহজে কিন্তু ভাইরাল হয়ে যাবে। এরপর আমরা নিচের দিকে চলে আসবো। এখানে তোমরা একটা অপশন পাবে শিডিউলিং অপশনস বলে, এখানে আমরা ক্লিক করব। তোমরা তোমাদের রিলস ভিডিওটাকে যদি পোস্ট না করে যদি আপলোড করো তাহলে কী হবে বলো তো বন্ধুরা, তোমাদের রিলস ভিডিওটা যখন তোমরা হচ্ছে আপলোড করবে সাথে সাথে কিন্তু তোমাদের ফেসবুকের মধ্যে রিলস ভিডিওটা কিন্তু আপলোড হয়ে যাবে। তারপর তোমরা এখানে আরেকটা অপশন পাবে, সেটা হলো শিডিউল ফর লেটার। এই শিডিউল ফর লেটার করে যদি তোমরা তোমাদের ভিডিওগুলোকে আপলোড করো তাহলে কিন্তু তোমরা কী করতে হবে, নির্দিষ্ট একটা ডেট তারপর নির্দিষ্ট একটা টাইম কিন্তু তোমরা সিলেক্ট করে রাখবে, সেই টাইমে কিন্তু অটোমেটিকভাবে তোমাদের ভিডিওটা কিন্তু পাবলিক হয়ে যাবে। এখান থেকে কিন্তু আমি পোস্ট নাওটাকে সিলেক্ট করছি। এরপর আমরা ব্যাকে চলে যাব। এরপর তোমরা এখানে একটা অপশন দেখতে পাবে, সেটা হলো শেয়ার টু your story বলে, এখানে আমরা ক্লিক করব। এই অপশনটাকে যদি তোমরা এনেবল করে রাখো তাহলে তোমাদের কী হবে বলো তো বন্ধুরা, তোমরা যখন তোমাদের এই রিলস ভিডিওগুলোকে আপলোড করবে তখন তোমাদের এই রিলস ভিডিওগুলো তোমাদের কিন্তু ফেসবুক কিন্তু স্টোরিতে কিন্তু চলে যাবে। এটা যদি তোমরা রিলস ভিডিওগুলোকে যদি তোমরা স্টোরিতে যদি দিতে চাও তাহলে কিন্তু তোমরা এটাকে এনেবল করবে, নাহলে কিন্তু এটা এনেবল করার কিন্তু কোনো প্রয়োজন নেই। এগুলো কিন্তু আমি এখন কিছুই করছি না। এরপর আমরা ব্যাকে চলে যাবো। ব্যাকে এসে তোমাদের কাছে একটা অপশন শো হবে, সেটা হলো ট্যাগ পিপল বলে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা কি করতে পারবো বলো তো বন্ধু, আমরা আমাদের বন্ধুগুলোকে কিন্তু এখান থেকে ট্যাগ করতে পারবো। ধরুন এখান থেকে আমি দুই একজনকে ট্যাগ করছি। এরপর আমরা ট্যাগ টু পিপল এখানে ক্লিক করব। এই যে এখন কিন্তু আমাদের দুজনকে কিন্তু ট্যাগ করা কিন্তু হয়ে গেছে। এরপর আমরা নিচের দিকে চলে আসবো। তোমরা এখানে একটা অপশন পাবে, সেটা হলো লোকেশন বলে। এখানে আমাদের কি করতে হবে বলো তো বন্ধু, আমরা কোন লোকেশন থেকে আমাদের ভিডিওটা ছাড়ছি সেই লোকেশনটা কিন্তু আমরা এখান থেকে দিতে পারবো। ধরুন আমি ইন্ডিয়া থেকে ভিডিওটা ছাড়ছি, সেজন্য আমি এখান থেকে ইন্ডিয়াটা সিলেক্ট করব। এরপর তোমরা নিচের দিকে চলে আসবে। এখানে তোমরা একটা অপশন পাবে অ্যাড এআই লেভেল বলে। এখানে তোমাদের কি করতে হবে বলো তো বন্ধু, তোমরা যদি তোমাদের রিলস ভিডিওটাতে এআই জাতীয় যদি কোনো কিছু যদি ব্যবহার করো সেক্ষেত্রে তোমাদের ভয়েস হতে পারে এআই এর, বা ভিডিওটা যদি এআই এর হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের এটা কিন্তু অ্যানেবল করে কিন্তু রাখতেই হবে। অ্যানেবল করে যদি না রাখো তাহলে কিন্তু তোমাদের কিন্তু ফেসবুকে কিন্তু সমস্যা হতে পারে। আর যদি তোমাদের ভিডিও যদি সম্পূর্ণ নিজস্ব কন্টেন্ট হয়, মানে 100% যদি নিজস্ব কন্টেন্ট হয়, সেক্ষেত্রে কিন্তু এখানে কিছু কিন্তু সিলেক্ট করার কিন্তু দরকার নেই। এরপর তোমরা নিচের দিকে চলে আসবে। এখানে তোমরা একটা অপশন পাবে, সেটা হলো বুস্ট রিল বলে। তোমরা যদি তোমাদের রিলস ভিডিওটাকে যদি বুস্ট করতে চাও সেক্ষেত্রে কিন্তু বুস্ট রিলটাকে সিলেক্ট করবে। তোমরা যদি তোমাদের রিলস ভিডিওটাকে যদি বুস্ট যদি না করতে চাও তাহলে কিন্তু এখান থেকে কোনো কিছু কিন্তু তোমাদের সিলেক্ট করার দরকার নেই। তারপর তোমরা এখানে একটা অপশন পাবে, সেটা হলো অ্যাড টু প্লে লিস্ট বলে। এই অ্যাড টু প্লে লিস্টে এখানে ক্লিক করে তোমরা কী করতে হবে বলো তো বন্ধুরা, তোমরা একটি প্লে লিস্ট বানিয়ে নিলে, ধরুন হচ্ছে my first vlog video এরকম কিছু একটা লিখলে সেখানে তোমাদের ভ্লগ ভিডিওগুলোকে ধরো পরপর করে সাজিয়ে রাখে দিলে, এরকম করে তোমরা প্লেলিস্ট বানাতে পারো। এগুলো কিন্তু এখন কিন্তু কিচ্ছু দরকার নেই। এরপর আমরা নিচের দিকে চলে আসবো। এখানে তোমরা একটা অপশন পাবে ক্লোজড ক্যাপশনস বলে, এখানে আমরা ক্লিক করব। তোমরা যদি তোমাদের ভিডিওতে যদি ক্যাপশন যদি অ্যাড করতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমরা এরকম করে অ্যানেবল করে রেখে দেবে। আর যদি তোমাদের ভিডিওতে যদি ক্যাপশন যদি অন যদি না করতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমরা এরকম করে কিন্তু রেখে দেবে। এরপর আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে এসে তোমরা নিচের দিকে চলে আসবে। এখানে তোমরা একটা অপশন পাবে, সেটা হলো এবি টেস্ট বলে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা কী করবো, কভার টেস্টে এখানে ক্লিক করব। এরপর তোমরা চাইলে তোমাদের এখান থেকে ভিডিওর যেটা থাম্বনেলটা রয়েছে সেটা কিন্তু তোমরা এখান থেকে অ্যাড করতে পারো। ধরো ভিডিওর যেগুলো আকর্ষণীয় পার্ট রয়েছে সেগুলো কিন্তু তোমরা এখান থেকে অ্যাড করতে পারো। এগুলো কিন্তু এখন আমি কিছুই করছি না, তোমরা তোমাদের ইচ্ছে মতো এখান থেকে তোমাদের ভিডিওর যেটা মেন পার্ট রয়েছে সেটা কিন্তু তোমরা এখান থেকে থাম্বনেলের জন্য কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবে। এরপর আমরা ব্যাকে চলে যাবো। এরপর তোমরা নিচের দিকে চলে আসবে, তোমরা এখানে একটা অপশন পাবে অ্যাড টপিকস বলে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে তোমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, তোমরা তোমাদের রিলস ভিডিওটা যেটা ছাড়ছো সেই রিলস ভিডিওর ক্যাটাগরিটা কি সেটা কিন্তু তোমাদের এখান থেকে সিলেক্ট করতে হবে। ধরো তোমরা যদি ব্লগ ভিডিও বানাও সেক্ষেত্রে তোমরা ব্লগ সিলেক্ট করবে, মিউজিক ভিডিও বানালে মিউজিক, কমেডি বানালে কমেডি। আমার ভিডিওটা হচ্ছে কমেডি ভিডিওর মধ্যে পড়ছে, তাই জন্য আমি এখান থেকে কমেডিটাকে সিলেক্ট করবো। এরপর আমরা সেভের এখানে ক্লিক করে দেবো। তোমরা চাইলে তোমাদের রিলস ভিডিওর টপিকটাকে সিলেক্ট করতে পারো, আবার নাও করতে পারো। এটা যদি তোমরা সিলেক্ট যদি না করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের রিলস ভিডিওতে কিন্তু কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। এরপরে তোমাদের যেটা কাজ করতে হবে, এই সমস্ত কিছু যখন তোমাদের সম্পূর্ণ কিছু যখন করা হয়ে যাবে এই সমস্ত সেটিংগুলো, তারপর তোমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, তোমরা নিচের দিকে একটা অপশন দেখতে হবে, সেটা হলো শেয়ার না বলে, এখানে তোমরা ক্লিক করবে, তাহলে কিন্তু তোমাদের রিলস ভিডিওটা তোমাদের ফেসবুকের মধ্যে কিন্তু আপলোড হয়ে যাবে। শুধু কিন্তু এখন এই সমস্ত সেটিংগুলো করলে কিন্তু তোমাদের হবে না, তার সঙ্গে কিন্তু তোমাদের রিলস ভিডিও যেটা কোয়ালিটিটা রয়েছে, মানে রিলস ভিডিওটা কিন্তু তোমাদের ভালোভাবে কিন্তু বানাতে হবে এবং রিলস ভিডিওর যেটা কন্টেন্টটা রয়েছে সেটা যেন ভালো হয়, তবেই কিন্তু তোমাদের ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসবে এবং অডিয়েন্সরা ভিউজ আসার মাধ্যমে তোমাদের ফেসবুকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফলোয়ার বেড়ে যাবে। বুঝতে পারলে বন্ধুরা? আর তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা এই সমস্ত রিলস ভিডিওর টাইটেলগুলোকে বাংলাতেও লিখতে পারো বা ইংলিশেও লিখতে পারো, যে কোনো ভাষাতে কিন্তু টাইটেল লিখলেই হবে। বুঝতে পারলে বন্ধুরা? নেক্সট দেখা হচ্ছে আবার একটি ইউটিউব রিলেটেড বা ফেসবুক রিলেটেড ধামাকাদার ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।